এগুলো হলো ছোট ছোট বেলে মাছ। এই বেলে মাছের ঝাল রান্না করব, তাই ভালো করে ভেজে নিয়েছি। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। কড়াইতে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে মাছটা দিয়ে দেব। ঝোলটা আমার ফুটে উঠেছে, একটু পরেই নামিয়ে নিব। মাছের ঝোলটা আমার হয়ে এসছে, এখন আমি নামিয়ে জিরে ফোড়ন দিব। জিরেটা আমি দিয়ে দিয়েছি, এক চিমটির মতো জিরে দিয়েছি। তেলে একটু চেলে নিচ্ছি। এখন আমি মাছের ঝোলটা এর ভিতরে ঢেলে দেব। মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। কালারটা খুবই সুন্দর এসেছে, জানি না খেতে কেমন হবে, খেতে অবশ্যই হয়তো ভালো হবে। এভাবে রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে।